প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রুমানা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রুমানা। রুমানা নামের অর্থ রোমাঞ্চকর, প্রেমময়। তো চলুন রুমানা দিয়ে মেয়েদের ইসলামিক পঁয়ত্রিশটি অর্থসহ নাম তুলে ধরি। রোমানা জান্নাত অর্থ প্রেমময় বাগান। রোমানা ফাউজিয়া অর্থ প্রেমময় সাফল্য। রোমানা সুলতানা অর্থ প্রেমময় রানী। রোমানা ইবনাত অর্থ প্রেমময় কন্যা। রোমানা বিলকিস অর্থ প্রেমময় রানী। রোমানা ইয়াসমিন অর্থ প্রেমময় জেসমিন ফুল। রোমানা আশরাফি অর্থ সম্মানিত প্রেম। রোমানা জয়নাব অর্থ প্রেমময় রূপসী। রোমানা পারভিন অর্থ প্রেমময় তারকা। রোমানা তাহিরা অর্থ পবিত্র ভালোবাসা। রোমানা সুরাইয়া অর্থ প্রেমময় নক্ষত্র। রোমানা রুসাইবা অর্থ প্রেমময় ব্যাখ্যাকারী। রোমানা নুজাইরা অর্থ প্রেমময় সুন্দরী। রোমানা নুসাইবা অর্থ উপযুক্ত ভালোবাসা। রোমানা তারান্নুম অর্থ প্রেমময় সুন্দরী। রোমানা নাজমিন অর্থ প্রেমময় সুন্দরী। রোমানা তাহমিদ অর্থ প্রশংসিত প্রেম। রোমানা তাফান্নুম অর্থ আনন্দিত প্রেম। রোমানা তাসনিয়া অর্থ প্রশংসিত প্রেম। রোমানা ইসমত অর্থ পবিত্র ভালোবাসা। রোমানা মাহমুদ অর্থ প্রশংসিত ভালোবাসা। রোমানা তাসফিয়া অর্থ পবিত্র ভালোবাসা। রোমানা তামান্না অর্থ প্রেমময় ইচ্ছা। রোমানা তাবাসসুম অর্থ প্রেমময় মুচকি হাসি। রোমানা ফাইরুজ অর্থ প্রেমময় বিজয়। রোমানা তাসলিমা অর্থ প্রেমময় সালাম। রোমানা সর্দার অর্থ প্রেমময় নেত্রী। রোমানা নুবাইরা অর্থ সর্বোত্তম ভালোবাসা। রোমানা তাহসিনা অর্থ উত্তম ভালোবাসা। রোমানা রাফসানা অর্থ উজ্জ্বল ভালোবাসা। রোমানা আক্তার অর্থ প্রেমময় তারা।
রোমানা আহমেদ অর্থ প্রশংসিত ভালোবাসা। রোমানা মানসুরা অর্থ প্রেমময় বিজয়। রোমানা ওয়াসিফা অর্থ প্রশংসিত ভালোবাসা। রোমানা মুস্কান অর্থ প্রেমময় হাসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।